জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন। আজ আমাদের সঙ্গে অতিথি হয়ে এসেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল Aziz Ahmed. জেনারেল Aziz Ahmed আজ মুখোমুখি হবেন আমাদের এবং বেশ কিছু প্রশ্নেরও আমাদের জবাব দিবেন। জেনারেল আজিজ, প্রথমেই আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, সেজন্য আমরা আপনাকে আবারও ধন্যবাদ জানাই। জেনারেল আজিজকে আমি জেনারেল আজিজ নিশ্চয়ই আমাদের শুনতে পাচ্ছেন, আপনাকে ধন্যবাদ। আমরা কোনো জি, আমরা একদম স্পষ্ট শুনতে পাচ্ছি।
আমাকে শুনতে পাচ্ছেন?
জেনারেল আজিজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমি আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো সেটি হচ্ছে যে জেনারেল আজিজ, ফ্যান্টাস্টিক। আমি শুধু পরের প্রসঙ্গটা যেতে চাই যে ভারতের আশীর্বাদ, মনোযোগ, ভারতের একটা ওই বিষয়ে আপনি কি বলবেন যে আপনি যখন বিজিবিতে ছিলেন তখন আপনি ভারতের মনোযোগ আকর্ষণ করতে পারেন এবং মানে কেউ কেউ বলে থাকেন যে আপনি আসলে তাদের আস্থা অর্জন করতে পেরেছিলেন বলে সেনাপ্রধান হয়েছেন, এই বিষয়টি নিয়ে একটু যদি বলেন খুব সংক্ষেপে।
দেখুন, আমি যখন বিজিবিতে চাকরি করি তখন আপনিও ছিলেন, আপনার সেই টকশোতেও আমি গিয়েছিলাম, অনেক কথা হয়েছে বিজিবির বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে।
হুম হুম হুম
আপনি আমার সাথে দ্বিমত করতে পারবেন, আমার কথা দ্বিমত করতে পারবেন না। আমার সময় কিন্তু না বর্ডার কিলিং অনেকটা কমিয়ে এসেছিল। এইটা কি তারা আমাকে কি সহানুভূতি দেখিয়েছিল? আমার সেটা ডেফিনেটলি আমার কমান্ড এবিলিটির কারণেই আমি বাইল্যাটারাল সেই ধরনের সম্পর্ক বা যে সিচুয়েশন মেনটেন করতে পেরেছিলাম বলেই এগুলো হয়েছিল। এইখানে যে ভারতকে সন্তুষ্ট করার এখানে কিছু ছিল না। আর কথা হলো যে কার হলো যে অপরের সহযোগিতার প্রয়োজন হবে, যার যোগ্যতার অভাব আছে, অন্য জায়গায় যদি ঘাটতি থাকে তখন কারো সুপারিশ, তদবির এগুলোর প্রয়োজন হবে। তা আপনাকে এই যে আমি যে তিন চারটা বিষয় বললাম, তাতে কি আপনার মনে হয় যে এখানে অন্য কারো হলো ওই সুপারিশ বা পুশিং ডেসিং এর প্রয়োজন ছিল? আমি তো মনে করি আমার যে কমান্ড এক্সপিরিয়েন্স, আমি যে ক্রাইসিস ম্যানেজমেন্টে যে পারফরমেন্স দেখিয়েছি, আমার যা সার্ভিস প্রোফাইল সবকিছু বিবেচনা করেই সরকার আমাকে অপর দুজনের থেকে যোগ্য মনে করেছে বলেই আমাকে নিয়োগ দিয়েছে। এখানে না কোনো পলিটিক্যাল ইয়েতে ছিল, না অন্য কারো এখানে কোনো ইনফ্লুয়েন্স ছিল। আপনারা এগুলো চেক করে দেখতে।
আমরা রাইট আমরা দুই হাজার তেরো চোদ্দ প্রসঙ্গে আবার একটু আসবো। আমরা একটু আল জাজিরার ডকুমেন্টারি প্রসঙ্গে একটা আসি। আল জাজিরার যে ডকুমেন্টারিটা আপনি জানেন যে all the prime minister's man, সেটি প্রচার হওয়ার পর আপনার জীবন বা চাকরি জীবনে কি প্রভাব পড়েছে যে কয়দিন আপনি তারপরে এটা হওয়ার পরে ছিল, আমরা প্রশ্নটি একটু ইলাবোরেট করি জেনারেল আজিজ। সেটা হচ্ছে যে গণমা ওই মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, তারপরে তার ফলো আপে এবং আমাদের হাতেও কিছু বিষয় অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে আপনার ভাইরা নিজের বা পিতামাতার নাম বদলে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট করেছেন এবং এক্ষেত্রে সরাসরি আপনার সংশ্লিষ্টতা ছিল অথবা আপনার পদ পদবীর প্রভাব ব্যবহার করা হয়েছিল। আমাদের দর্শকরা ঠিক দেখতে পাবেন কিনা জানি না, আমরা দেখতে পাচ্ছি যে আপনার ভাই যে তোফায়েল আহমেদ জোসেফ, তোফায়েল আহমেদ জোসেফ এরকম করে যদি আমরা দেখাই, তিনি তার পরিচয়পত্র বদলে তিনি তার নাম নিয়েছেন তানভীর আহমেদ তানজিল, এবং সেখানে তিনি তার পিতার নাম এবং মাতার নামও পরিবর্তন করেছেন যাতে বিদেশে গিয়ে তার থাকাটা সুবিধাজনক হয়। এই ব্যাপারে আপনার, এবং সেক্ষেত্রে আপনার প্রভাব ওনারা ব্যবহার করেছেন। জেনারেল আজিজ, আপনি আমার উপরে মানে রাগ করতে পারেন, কিন্তু ঘটনা হচ্ছে যে এই প্রশ্নগুলি আছে বলেই আমি আপনার সামনে উপস্থিত করছি। আপনার ভাইরা নাম পরিবর্তন করেছেন, পিতার নাম পরিবর্তন করেছেন এবং আপনার প্রভাব ব্যবহার করেছেন। এই হচ্ছে আমার প্রশ্ন, আপনার মন্তব্য শুনতে চাইবো।
আপনাকে এই প্রশ্নটা না, আল জাজিরার প্রসঙ্গটা নিয়েই আমি কথা বলবো এবং এটা হলো তার একটা অংশ, তাই তো?
আল জাজিরা ডকুমেন্টারি, হ্যাঁ, এই এইটা সহ এটা, রাইট রাইট রাইট।
আচ্ছা, এখন কথা হলো যে আমরা যদি আল জাজিরার, হ্যাঁ, প্রথম জিজ্ঞেস করে আপনার যে প্রশ্নটা ছিল যে আমি কিছুটা বিব্রত হয়েছিল কিনা বা আমার চাকরিতে এটাতে কোনো ইম্প্যাক্ট হয়েছিল কিনা ইত্যাদি ইত্যাদি, আমিও সেদিক থেকে শুরু করি।
আপনার জীবনে জীবনে পরিবর্তন, রাইট, জি, রাইট,
প্রথম কথা হলো যে স্বাভাবিক এরকম যদি একটা নিউজ যদি হয়, সত্য মিথ্যা আমি পরে আসি, আপনি কিছুটা তো বিব্রত বোধ করবেন, তাই না?
হুম হুম
কারণ আমরা তো মানুষ। হ্যাঁ, আমি কিছুটা শুরুতে যখন এটা প্রচার হলো আমি কিছুটা বিব্রত বোধ করেছি। একটা জিনিস লক্ষ্য করবেন, আমি ওই সময় কোথায় ছিলাম? আমি কিন্তু ওই তারিখে পয়লা ফেব্রুয়ারি আমি তখন আমেরিকাতে রাষ্ট্রীয় মানে সরকারি নিমন্ত্রণে আমি সেখানে ভিজিটে গিয়েছিলাম।
হুম
জিনিসটা বুঝতে হবে। তখন কিন্তু স্বভাবতই কিছু বিষয় আমার মাঝে কাজ করেছে যে এরকম একটা জিনিস দিল, আমার তো এটাকে এখন জাস্টিফাই করার বা এটাকে নিজের পজিশনটাকে ক্লিয়ার করার তো তেমন একটা সুযোগ নেই। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কি হতে পারে আমার ভিজিটের উপরে ইত্যাদি নিয়ে কিছুটা সাময়িকভাবে। কিন্তু পরবর্তীতে আমি কি দেখলাম, আমার ভিজিট শুরু হলো দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত নির্ধারিত যা ভিজিট ছিল, আমি যতগুলো এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আমার বাইল্যাটারাল মিটিং হয়েছে। সবচেয়ে বড় কথাটা এখানে দেখুন, একই ফেব্রুয়ারিতে যখন এত কিছু হলো এবং আমেরিকার মতো একটা দেশ যারা টেকনোলজিতে বলেন তথ্য সব দিক থেকে তারা এত আধুনিক, তাদের এত সক্ষমতা, তারা এটা সত্য মিথ্যা যাচাই করা তাদের it's matter of minutes. আমি যদি আরো নিচে না নামি, সেই ক্ষেত্রে আমাকে কিন্তু এই যে যে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ তাদের সাথে মিটিং হলো। চার তারিখে আমার সাথে ফর্মাল মিটিং হলো ইউএস আর্মি চিফের সাথে। Do you know, তখন আমাকে যে গার্ড অফ অনার দেওয়া হয়েছিল যে সেরিমোনিয়াল হলটাতে, আমার পাশে যে জেনারেল দাঁড়িয়েছিলেন তিনি আমাকে বলল যে sir, you are the second one after our newly elected President Joe Biden who got twenty-one gun salute, and today you are getting nineteen gun salutes. আমি তখন দেখলাম বাইরে গান স্যালুট দেওয়া হচ্ছে, উনিশ বার তোপধ্বনি দিয়ে আমাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। এটা কবে হয়েছে? ফোর্থ ফেব্রুয়ারি। আল জাজিরা প্রকাশ করেছে ফার্স্ট ফেব্রুয়ারি। তারপরে দেখেছেন যখন আমি the war cemetery অন্যান্য জায়গায় ভিজিট করতেছিলাম, all through American troops was carrying our Bangladeshi flag. তাতে কি আপনার মনে হয় না যে এই জিনিসটা আসলে তারা কতটা গ্রহণ করেছে? এক। সেকেন্ড, সাতটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন ইউএন হেডকোয়ার্টারকে তারা অফিসিয়ালি জানালো যে they should not have any meeting with Chief of Army Staff General Aziz. এবং তারা আরো কতগুলো জিনিস, আমি জানি আপনারা এই প্রশ্নটা আল জাজিরা হয়তো করতে পারবেন, তারা কিন্তু এখানে বলেছিল protest attempt to use U N as cover for abuse at home. আরেকটা দিয়েছিল U N should announce a comprehensive review of U N relation with Bangladesh Armed Forces. আরেকটা U N should conduct its own inquiry into the allegation that means abuse in surveillance tactics at home using U N. ঠিক আছে, and take a fresh look at the human right violation. এই যে কতগুলা কথা বলেছে এখানে, কিন্তু বাস্তবে কি হলো? আমার সেখানে নয় আট তারিখ এবং নয় তারিখ দুই দিন তাদের সাথে মিটিং হলো। কাদের সাথে মিটিং হয়েছে? Under Secretary General Peace Support Operation Mister Atul খালের সাথে মিটিং হয়েছে। আমার মিটিং হয়েছে যে Under Secretary General Peace Keeping Operation Mister Pierre. আমার মিটিং হয়েছে সেখানে মিলাদ লেফটেন্যান্ট জেনারেল কার্লোস লয়েটে, তিনজনের সাথে মিটিং।
কিন্তু জেনারেল আজিজ, কিন্তু জেনারেল আজিজ, আপনার কি মনে হয় না যে এগুলির তো একটা লং টার্ম এফেক্ট আছে, যা এটার প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে এখন র্যাবের মহাপরিচালক, সেই সময়কার র্যাবের মহাপরিচালক, পুলিশ প্রধান, তাদেরকে এখন আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেওয়া?
না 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 দেখেন কতগুলো জিনিস, না না দেখেন, লং টার্ম ইফেক্ট আর শর্ট টার্ম ইফেক্ট বলে না, কারণ এটার হওয়া উচিত ছিল যে ইমিডিয়েট ইফেক্ট, যেটা যেটা হলো যে সাতটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন চেষ্টা করেছিল আমার এই মিটিংটা বাতিল করার জন্য।
হুম
কিন্তু এখানে একটা উদাহরণ দেই যে Under Secretary General Peace Support Operation, the gentleman is from France, at the time he was in Paris.
হুম
আমার সাথে মিটিং করার জন্য তার সাথে নয় তারিখ আমার মিটিং হয়। On eight February he flew from Paris to New York to have a meeting with me.
Hmm hmm.
যেখানে যেখানে হলো হিউম্যান রাইটস অর্গানাইজেশনরা তারা অ্যাপিল করেছিল ইউএন হেডকোয়ার্টারকে to cancel the meeting. Cancel তো হয়নি, বরঞ্চ he flew from Paris, came to New York to have meeting with me. এবং দেখেন ওইখানে এটা নিয়ে অনেকে অনেক কিছু বলেছে, এই কমে যাবে, ইউএন এর থেকে ট্রুপস কমায় দিবে, this that অনেক কিছু। And you under you know that what were the achievement after that meeting? Instantly কিছু কিছু জিনিস আমার এই মিটিং এর পরে, যেমন ওইখানে একটা ছিল six man aero medicine team একটা, এটার জন্য অনেক দেশ চেষ্টা করতেছিল। After my meeting with the counter with them, সেদিনই তারা সিদ্ধান্ত নিল this six aero medicine team will be taken from Bangladesh.
Okay, আচ্ছা, right রাইট রাইট
এক না না জাস্ট মিনিট, জাস্ট মিনিট, না you should, হ্যাঁ এটা প্রয়োজন আছে। তারপরে যেমন আমাদের একটা ইউনিট ছিল যেখানে হলো যে জনবলের প্রায় পঞ্চাশ জন কম ছিল অন্য দেশের তুলনায়। I raise that point and they agreed, এবং আমি আসার পরপরই তারা চিঠি দিয়ে বলেছে those fifty personnel will be included and it is done. তারপরে ধরেন আমাদের এমপি ইউনিটের তেরো জন লোকের শর্টেজ ছিল।
হুম
জিনিসগুলো ছোট মনে হতে পারে, বাট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এটা কিন্তু লং টার্ম ইফেক্ট আছে, সেটা তারা অনুমোদন দিয়েছে। তারপরে তারা একটা হলো যে আর্মড হেলিকপ্টার ইউনিট, তারপরে ধরেন কিউআরএফ, কুইক রিয়াকশন ফোর্স, এগুলো নেওয়ার জন্য তারা যে বাংলাদেশ থেকে নেবে বলে আমাকে সেখানে কমিট করেছে এবং পরবর্তীতে তারা চিঠি দিয়েছে।
হুম
I am sure those are under process now. এবং আরেকটা যে বিষয় ছিল সেটা হলো যে অনেক আমাদের রিইম্বার্সমেন্ট ওখানে তখন হেল্ড আপ ছিল, বিভিন্ন কারণে এগুলা ডিলে হচ্ছিল, সেগুলো তো অনেক প্রোগ্রেস হয়েছে।
হুম
যখন এই মিটিং এর পরে যখন চলে আসি অনেকগুলো তারা ক্লিয়ার করে।
ওই মিটিংয়ে কি ওই মিটিং ওই মিটিংয়ে কি এমন কোনো কথা হয়েছিল আপনার সঙ্গে যে সামরিক ক্রয়ের ব্যাপারে ওদের যে অনুদান, সেই অনুদানের সেই অনুদান এবং সে সেই অনুদানের জবাবদিহি
Yes, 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 no no no, এখানে এখানে আমি তাদেরকে না লিসেন, এখানে আমি তাদেরকে একটা বিষয় বলেছিলাম। আপনারা জানেন যে ফোর্থ ফেব্রুয়ারি তাদের একজন স্টাফ কোন একটা প্রেস ব্রিফিং এর সময় এই যে যে স্পাইওয়্যার যে একটা ইকুইপমেন্টের প্রসঙ্গ নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল, সে সেখানে একটা কথা বলেছিল।